হাই বন্ধুগণ, তো আজকে আমি যাচ্ছি পাট জাগ দিতে। দেখতে পাচ্ছ এখানে আমি মাতল নিয়ে নিয়েছি। তো গত ভিডিওতে তোমাদেরকে আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে পাট কাটছিলাম আমি, তো সেই পাটগুলো আজকে কিন্তু জাগ দিতে যাচ্ছি। তো এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ রাস্তার কাছে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মাঠের রাস্তা, এখানে কিন্তু যাচ্ছি রাস্তা দিয়ে। তো ফাইনালি কিন্তু জমিতে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ পুকুর, এই পুকুরে কিন্তু জল আছে, এই জলে কিন্তু আমরা জাগ দিব। তো দেখতে পাচ্ছ এখানে পাটটাকে কিন্তু আটি করে বাঁধছি, হাতাতে করে নিচ্ছি, পাতাগুলোকে ঝেড়ে দিচ্ছি। তারপরে দশ হাতা করে কিন্তু এক আটি করে বেঁধে নিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ, এই যে সকাল থেকে কিন্তু এইগুলো কিন্তু অনেকটাই বেঁধে ফেলেছি, বাবাও বাঁধছিল। তো এবার আমি বইতে শুরু করলাম, দেখতে পাচ্ছ মাথায় নিয়ে এবার আমি যে পুকুরে, ওই পুকুরে নিয়ে গিয়ে ফেলছি। ফেলার পর কিন্তু জাগ দিব। তো অনেকক্ষণ বইলাম, বইয়ে দেখতে পাচ্ছ বইয়ে একটুখানি রেস্ট নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু বইয়ে ফেলেছি পাটগুলো পুকুরে। এরপরে কিন্তু এবার জাগ আটিগুলোকে সাজিয়ে গুছিয়ে বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তারপরে লতা পাতা ঘাস দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই দিকে দেখতে পাচ্ছ এই যে বেইনা ঘাস না কি যাই হোক বলে পুকুরের ধারে হয়, সেগুলো সুজন কাটছে। আমাদের জন্য সুজন কিন্তু জল নিয়ে এসেছিলো, তারপরে ওকে কাটতে বলেছি। তো এদিকে ঘাসগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি দেখতে পাচ্ছ কোদাল দিয়ে মাটি তুলে তুলে দিচ্ছি, পাটগুলোকে ডুবাচ্ছি। ডুবালে কিন্তু পাটগুলো পচবে ভালো। তো এখানে দেখতে পাচ্ছ মাটিগুলো দিয়ে নিচ্ছি, অর্ধেকটা হয়ে গেছে, ওই সাইডটা কিন্তু বাকি আছে। তো কোদাল দিয়ে ভালো করে হাত দিয়ে মাটি দিয়ে পাটগুলোকে ডুবিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। ভালো করে ডুবাতে হবে, ভালো করে না ডুবলে কিন্তু এই রোদ যা পড়েছে এই রোদের মধ্যে পাটগুলো কিন্তু শুকিয়ে যাবে। তারপর ফাইনালি মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে দেখতে পাচ্ছ চিহ্ন দিচ্ছি একটা পাটি কাঠিতে করে বোতল ঝুলিয়ে, এটা কিন্তু চিহ্ন, যাতে আমরা আসার পরে এটা আমাদের জাগ সেটা বুঝতে পারি, তার জন্য কিন্তু দিয়ে দিলাম। তো আমাদের পাট জাগ দেওয়া হয়ে গেছে কমপ্লিটলি। তখন আমরা বাড়ি চলে যাব। তো এখন আমি উঠে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো বন্ধুগণ এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share, subscribe, follow করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা টাটা, বাই বাই।